বিয়ের বারো বছর পর আমার স্বামী আরেকটা বিয়ের কথা জানালো আমি আয়নার সামনে বসে নিজেকে দেখছিলাম আমি তখন পঁয়ত্রিশের কাছাকাছি একজন মহিলা আমার চুলে অল্প পাক ধরা শুরু হয়েছে মুখের চামড়ায় টান ধরা শুরু হয়েছে শরীরে অতিরিক্ত মেদ তৈরি হয়েছে নয়টা পাঁচটা অফিসের পর নিজেকে আর দেখার সুযোগ হয়ে ওঠে না অপরদিকে অনন্য বয়স ত্রিশ কিংবা চব্বিশ অথবা তার চেয়ে কম বা বেশি কিছু কিছু মানুষের বয়স ঠিক আন্দাজ করা যায় না বলে ওর বয়সটা আমি বুঝি না আমার মেয়ে নুহার জন্মদিনে প্রথম দেখলাম মেয়েটা সুন্দরী আমার স্বামীর অফিসের নতুন কলিগ বেশ ভাব তাদের সুন্দরী মেয়েদের সাথে সব পুরুষের সক্ষতা থাকাটা স্বাভাবিক আমি ওসবের নজর না দিলেও অন্যরা কথাটা আমার কানে দিয়েছিল আমার মা এসে বলল জামাইয়ের মতিগতি ভালো দেখি না সময় থাকতে আটকা আমি হাসলাম স্বামী কি গরু ছাগল নাকি যে আটকে রাখবো আমাদের দুই ছেলে মেয়ে সাত বছরের ছেলে নিনাথ আর তিন বছরের মিনুহ আমি আমার স্বামীকে সন্দেহ করি না কখনো তার উপর রাগ দেখিয়ে বাপের বাড়ি চলে যায় তার পাশে চেয়ে থেকেছি তাকে বোঝাতে তার নতুন বিয়ের কথা শুনেও চিৎকার চেঁচামেচি করেন স্বাভাবিকের মতোই দুজনেই একই হয়ে থেকেছি শুক্রবার সকাল সকাল ছেলে মেয়েদের মায়ের কাছে পাঠিয়ে দিলাম আমার স্বামীকে বললাম তোমার সাথে একটু বাইরে বেরোতে যেতে ইচ্ছা করছে সে রাজি হলো যেতে অনেক বছর পর দুজনে একটা রিক্সায় চললাম বাতাসে আমার চুল উঠছিল আগের দিনগুলোর মতো আমার স্বামী আমার চুল সুরি দিচ্ছে না আমি লজ্জাও পাচ্ছি না আর তবে ভালো লাগছিল আমরা শহরের একটা শিশু ভতন এসেছি আমার স্বামী আমার হাত ধরে চেপে ধরে বললো এটা কি ঘুরতে আসার জায়গা নাকি এখানে কেন আমি তার উত্তর না দিয়ে তাকে নিয়ে ভিতরে ঢুকলাম আর ভেতরে গেলাম অফিস সময় অনুমতি নিয়ে ভেতরে সবগুলো বাচ্চাদের থাকার জায়গাগুলো দেখলাম আমার স্বামীকে বললাম নিনাদ আর নুহর থাকার জন্য আজকে ব্যবস্থা করে যাবো নাকি পরে একদিন আসবো তুমি কি পাগল হয়েছো ওরা এখানে কেন থাকবে এখানে তো এতিম বাচ্চা থাকে আমাদের ছেলে মেয়েরা কি এতিম নাকি তুমি আরেকটা বিয়ে করলে আমি কি বিয়ে না করে বাচ্চাটা নিয়ে থাকবো আমার বিয়ে হলে আমার স্বামী কিংবা তোমার বউ নিশ্চয়ই আগের মতো বাচ্চাটা দেখবে না তাই আগে ব্যবস্থা করে যাও ভালো বেতারে পরিবেশটা দেখলে বাসায় গিয়ে জানাবে এই রকম পরিবেশে আমার ছেলে মেরা থাকবে এটা আমি কখনো চাইনি আর চাইবও না বাসায় চলো আমি আর একটু বাইরে ঘুরতে চাই পার্কে যাব আসো পার্কের বেঞ্চে ক্যাপেল দেখি শুক্রবারে মেলা বসেছে মানুষের আমরা মাঝ বয়সী মানুষের জন্য পার্ক নয় আমরা এখানে আগের বয়সের মতো বসতে পারি না একটা খালি মতো জায়গা দেখে বসে পড়লাম মহিমা তুমি আরেকটা বিয়ের কথা ভাবছো আমাকে জানানি তো তুমি যখন জানালে তারপরে ভাবলাম আমার বয়স তো বেশি না সবাই মাত্র এখন বিয়ে করলে তাও সমাজ মানবে পরে আর মানবে না বাকি জীবন একা থাকা যায় নাকি তাই ভাবলাম তুমি সত্যিই চাও আমাদের ছেলেমেয়েরা শিশু সতনে থাকুক ওরা আমার কাছে থাকবে আমি অনন্যাকে সব বলবো অনন্যা তার নতুন সংসারে আমাদের ছেলে নিয়ে থাকবে বলে আমার মনে হয় না আর ছেলেমেয়েরা আমাকে মা হিসেবে চিনি। তারা অন্য কাউকে গ্রহণ করতে পারবে বলে মনে হয় না এতে ওদের মনের ওপর চাপ পড়বে তার চেয়ে ওদের কথা মাথা থেকে বাদ দিয়ে চলো দুজনের সংসার নিয়ে ভাবি তুমি কি পাগল হয়ে গেছো কিসব সব ভাবছো তুমি এই যে বাচ্চা মেয়েটাকে দেখো ফুল বিক্রি করছে আমাদের ছেলে মেয়েরাও একদিন এসব করবে বাবা নতুন বিয়ে করবে মা নতুন বিয়ে করবে ওরাই রাস্তাঘাটে থেকেই মানুষ হবে বাবা বিয়ে করে আলাদা সংসারে থাকলে মা এটা ছেলে মেয়েদের মানুষ করতে পারে তবে এই ছেলে মেয়েদের মানসিক কষ্ট তো কম হয় না আমি এসব করতে পারবো না তুমি তো মা মায়েরা সব ত্যাগ করে কেন বাবারা করতে পারে না আমার স্বামী সেদিন চোখ ছিল আমি তাকে আর প্রশ্ন করিনি শুধু বলেছিলাম সময় নাও আমাকে জানাও তারপর বিয়ে তিরিশ বছর পার হলো আমার স্বামীর দ্বিতীয় বিয়ের কথা বলেনি আমার বয়স বাড়ছে কিন্তু কোনো প্রতনী দিয়ে স্বামীকে আটকে রাখার চেষ্টা করিনি তাকে শুধু বুঝিয়েছিলাম আমরা এখন চাইলো অনেক কিছু করিবা বা করবো না আমরা বাবা মা আমাদের সন্তানেরা আল্লাহর দেয়া আমানত তাদের প্রতি দায়িত্ব অবহেলা করে দুনিয়া সুখ আমাদের জন্য না এরকম আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশে থাকুন